মালদহের হবিবপুর ব্লকের আইহো অঞ্চলের বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারে অস্বাস্থ্যকর পরিস্থিতি নিয়ে গ্রামবাসীদের মধ্যে খুব বাড়ছে ১৯ বছর ধরে খোলা আকাশের নিচে এই সেন্টারটি চলছে এবং রান্না হচ্ছে একটি ভাড়া করা টালি দিয়ে তৈরি রান্নাঘরে যেখানে শিশুদের জন্য খাবার তৈরি করা হয় অস্বাস্থ্যকর পরিবেশে কাঠ পুরি অসুস্থ পরিবেশের মধ্যে শিশুদের খাবার তৈরি করা হচ্ছে যা নিয়ে অনেকে উদ্বিগ্ন প্রতিবেদনে জানা গেছে গত তিন দিন আগে জেলা শাসক এই সেন্টার পরিদর্শন করেছিলেন কিন্তু তারপরেও পরিস্থিতি অপরি বর্তিত রয়েছে এ বিষয় আইহোগ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান জানান তিনি কোনো লিখিত অভিযোগ পাননি তবে যদি অভিযোগ আসে জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করা হবে আইহো গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আরও জানান বিষয়টি প্রধানের দেখার কথা কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখন দেখতে হবে কত দ্রুত এই সমস্যা সমাধান হবে যাতে শিশুদের স্বাস্থ্য সুরক্ষিত থাকে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস ছোট বাচ্চাদের খোলা মেলা জায়গা পাঠাতে ভয় লাগে কোথায় চলে টুলে যাবে নাকি এই ভয় লাগে কি অবস্থায় আছে সিভিক সেন্টারটা খোলা মেলা জায়গা গরু টরু বাধা আছে ছাগল আছে কতদিন ধরে এরভাবে চলছে মোটামুটি চলছে মোটামুটি 19 বছর 19 বছর ধরে এখানকার খাবার খেয়ে তো অসুস্থ হয়ে যেতে হ্যাঁ অসুস্থ হয়ে যেতে পারে পাটাতে ভয় পাচ্ছেন হ্যাঁ আপনার নাম আমার নাম রিতা বিশ্বাস এই তো এইটাই আমাদের বাড়ি বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয় আমাদের একটু অসুবিধা হয় যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয় রোডের ওইপার থেকে আমাদের জল নিয়ে আসতে তো খুবই কষ্ট হয় দিদিদের জলটা আমি এনে দিই মানে দিদির তো খুব অসুবিধা হয় টাইমের মধ্যে আসতে হয় তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয় মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে আমার বাড়িটা ছোট খুব ছোট জায়গার মধ্যে তাও কষ্ট করে করতে হয় কিছু করার নাই মানে এই রকম জায়গা নেই খোলা কাছে নিচে যারা ছেলে মেয়েরা আছে বাচ্চারা মা মারা পাঠাতে পারে না ভয় না ভয় পায় মানে আমার তো এই যে ধান টান আসে যখন তখন হয়তো পড়ে টড়ে যায় তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে অশিষ্ট ও অশিষ্ট অনেক অশিষ্টই হয় আপনার ঘোষ কি অবস্থা এই যে এরকম করেই করছি দেখতেই পাচ্ছেন যে রকম করে করছি বৃষ্টি হলে খুব অসুবিধা হয় তখন বাড়ির ভেতরে করি আর বাচ্চাদের নিয়ে একটু অসুবিধা হয় যাতায়াতের পিছল হয়ে যায় কারণ বাড়ির মধ্যেই বসায় খুব অসুবিধাই হয় এখন হওয়ার হলে ভালো হয় নিজস্ব জায়গা হলে এইভাবে আর সব কিছু তো দেখতেই বুঝতেই পারছেন কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায় ওপরে টালি আছে টাল দেওয়া আছে আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে আগে বাড়ির মধ্যেই করতাম তারপরে এখন বাঘ ভাতটা ওদের হয়ে গেছে ভিন্ন হয়ে গেছে তখন এই ঘরটা আপাতত করলো এই ঘরেই করি আর খুব বৃষ্টি আসলে তখন ভেতরে করি রান্না এখানে আসতে পারি না না সরকারি না যে বাড়ি করি এই বাড়ি আলারি জায়গা ভাড়া আর কি সরকার থেকে দেয় যা হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে চব্বিশশো টাকা মনে ঢুকে ওটাই যে এই রকম পরিস্থিতিতে রান্না করছেন শিশুরা তো অসুস্থ হতে পারে খাবার কি করব বলেন কিছু তো করার নাই পয় পরিষ্কার করে করতে হয় সব সময় দিয়ে পরিষ্কার পরিছন্ন ভাবেই থাকে বাড়ি তো ও রান্না করে ও দিদি পরিষ্কার করেই করতে হয় মানে দিদিও তো রান্না করে এটা রান্না এটা এইভাবেই করতে হয় আপনার নাম দেবজানি মণ্ডল ব্যাকেটের দাস কি করেন আপনি আমি সহায়িকা আমার রান্না করাই কাজ আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি আর সোমবারের দিন ভাত করি আর গোটা গোটা ডিম থাকে সেদিন আমরা এরকম খোলা আকাশের তলাই করি এই উনিশ বছর থেকে করছি এখানে খুব অসুবিধায় হয় বাচ্চাদের লেখাপড়া করানো বাচ্চাদের খেলাধুলা করানো আমাদের খুব অসুবিধা হয় খুব অসুবিধা নিয়ে আমরা কাজ করি এখানে প্রচন্ড অসুবিধা বাচ্চাদের অনেক সময় বড় জায়গা লাগে তারপরে ধুলোর মধ্যে থাকতে হয় বাচ্চাদেরকে আবার একটু বেশি জায়গা হলে বাচ্চারা খেলাধুলা করতে পারে যেখানে রান্না করেন অস্বাস্থ্যকর হ্যাঁ যেখানে রান্না করি সেখানে ছোট্ট ঘরের মধ্যে আরো অসুবিধা হয় ধোঁয়া টুয়া লাগে সব হ্যাঁ খোলা ঢাকা ঢুকি ঢাকা জায়গাতে রান্না করতে হয় খোলা জায়গাতে রান্না করতে হয় এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে শিশুদেরকে পাঠাচ্ছে মায়েরা আতঙ্ক হয়েছে আতঙ্ক তো আছেই মায়েরা ভয় ভয় খায় তো পাঠাতে ভাইরা অল্প জায়গার মধ্যে পাঠাতে ভয় খায় বাচ্চাদের খোলা মেলা জায়গা নাহলে ভয় খায় খুবই আপনাদের এই সমস্যার কথা জানেন জানে আসে এখানে ভিজিটে সুপারভাইজার দিদিরা আসে সবাই ভিজিটে আসে দেখে সবাই দেখেন ওনারাও দেখেন যে আমরা খুব সমস্যার মধ্যে কাজটা করছি ওনারাও দেখে বলেন যে হ্যাঁ খুব অসুবিধাই হয় তোমাদের কাজটা করা কতজন বাচ্চা আছে এখন মোটামুটি আমার উনত্রিশ জন বাচ্চা আর মা হচ্ছে নয় জন এইভাবে চলে আসছে এইভাবে চলে আসছে কত বছর মোটামুটি মোটামুটি বছর ধরে করছি এখানে হ্যাঁ আপনার নাম এবং না এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না আজ থেকে আমি মানে 2013 তে আমি মেম্বার ছিলাম 13 থেকে আবার 18 আমি এসে উপপ্রধান হয়েছি এবার বর্তমানে আমি প্রধান আছি কিন্তু আমার কাছে এখন অব্দি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে পড়াশোনা করাচ্ছে এই অভিযোগটা আমার কাছে এখন আসেনি আমি না জেনে আমি কি বলবো আমি আমি ও ব্যবস্থা নিব তার সেটা তো অবশ্যই নিতে হবে তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে যে ম্যাডাম সে ম্যাডামও তো নিতে পারে তো তারাও তো আমাকে মানে এক কথাই হলো না জানালে আমি কি করে বলবো এটা মেম্বার মেম্বার হোক প্রধান হোক কেউ তো মানে ইয়ে করবে এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএস এর আর সুপারভাইজার তাদের সম্পূর্ণ গাফিলত বলবো আমি তাদের তৃণমূলের রাজ্য সরকার তৃণমূলের সেখানে দাঁড়িয়ে এই আইসিডিএস সেন্টারের এই অবস্থা এটাকে কিভাবে দেখছে আমি সম্পূর্ণ ওই তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে

তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এসএসসি সেন্টার মানে তৈরি হয়ে যাবে এবং আমাদের কা মানে সরকারের কাছে টাকাও অ্যাভেলেবেল কিন্তু ঘটনা হচ্ছে যদি না খবর পাই তাহলে তো অসুবিধা না প্রশাসনের গাফিলতি সে বলা চলবে না কারণ হচ্ছে আমাদের কাছে যদি খবর না থাকে এর আগে যখন আমরা অঞ্চলে ছিলাম তখন কিন্তু আমরা খুঁজে খুঁজে করেছি তারপরেও কিছু জায়গায় আছে প্রবলেম আছে জায়গার প্রবলেম আছে জায়গাটাও মানে সে এরিয়াতে আমাদের আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে কি মানে কি পরিস্থিতিতে জায়গাটা আছে দুদিন আগে তো জেলা শাসক এসছিলেন নজরে জেলা শাসক এসেছিলেন জেলা শাসক এসেছিলেন কিন্তু মানে আই অঞ্চলে ভিজিট করেননি সে তিলাসন কান্তুরকা এসব জায়গাতে তিনি ভিজিট করেছেন তার নজরে আমরা নিয়ে আসব যদি মানে কেউ থাকে সে যদি আমাদের কাছে মানে জানানো হয় সরকারের পক্ষ থেকে তাহলে আমরা সেই জিনিসটা হ্যাঁ লিখিত আকারে বিডিওর কাছে জমা করুক আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা চেষ্টা করবো জানে সেই জিনিসটা হয় আমার নাম হচ্ছে প্রতাপ দাস আইও অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি